টেস্ট ইতিহাসে শততম টেস্টে যারা সেঞ্চুরি করেছেন তাদের মধ্যে ১১তম ক্রিকেটার হিসেবে সেঞ্চুরি করলেন MushfiqurRahim. শততম ম্যাচটা সেঞ্চুরি দিয়েই রাঙালেন মুশফিক। সেই সঙ্গে বাংলাদেশের ক্রিকেট সমর্থকরাও উচ্ছ্বসিত হলো মুশফিকের এমন সাফল্যে। ১০০তম টেস্টে ১০০ করেছেন মুশফিক। এক রানের জন্য প্রথম দিনে আক্ষেপটা জমেছিল, কিন্তু বৃহস্পতিবার সকালবেলায় মুশফিক শতকটা আদায় করে ফেললেন। মুশফিক তার টেস্ট ক্যারিয়ারে ১৩ নম্বর শতকটা তুললেন। যৌথভাবে এটি বাংলাদেশের হয়ে সর্বোচ্চ। সমান ১৩টি সেঞ্চুরি আছে মমিনুল হকেরও। তাছাড়া মুশফিক লিটনের সপ্তম শতরানের জুটি এটি, যা বাংলাদেশের হয়ে সর্বোচ্চ। MushfiqurRahim একজন পরিশ্রমী ব্যাটারের পরিশ্রম কতটা দারুণ হতে পারে ২০ বছর ধরে একাধারে দেখিয়ে যাচ্ছেন MushfiqurRahim. ২০০৫ সালে টেস্ট ডেবিউ, দেখতে দেখতে ২০টা বছর পর ১০০তম টেস্ট খেলা আয়ারল্যান্ডের বিপক্ষে। সেই টেস্টে নেমেই MushfiqurRahim দেখালেন আরও একটা দারুণ টেম্পারমেন্ট। টেস্ট ইতিহাসে ১১তম ব্যাটার হিসেবে শততম টেস্টে ১০০। মুশফিকের আগে Colin Cowdrey, Javed Miandad, Gordon Greenidge, Alec Stewart, Inzamam ul Haq, Ricky Ponting, Graeme Smith, Hashim Amla, Joe Root, David ওয়ার্নাররা পেয়েছেন ১০০তম টেস্টে সেঞ্চুরির দেখা। আর এবার MushfiqurRahim গড়লেন অনন্য নজির। তবে সেঞ্চুরি তোলার পর মুশফিক টিকতে পারেন কেবল অল্প কিছু বল। হামফ্রেয়ার্সের শিকার হয়ে আউট হয়ে যান MushfiqurRahim. আয়ারল্যান্ড তো এমন একটা বলের জন্যই অপেক্ষা করছিল। টার্নও ছিল, বাউন্সও ছিল, সামলাতে পারেননি মুশফিক। ব্যাট ছুঁয়ে বল চলে যায় দ্বিতীয় স্লিপে থাকা ফিল্ডার বালবির্নির হাতে। দারুণ ক্যাচও নেন বালবির্নি। মুশফিক আউট হয়ে যান ১০৬ রান করে।